গুড ইভিনিং বন্ধুরা, আমি টেরোট রিডার সুস্মিতা চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন দেখে নেব যে আজকে আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কী আছে, আপনার জন্য আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কী আছে। তো 1176 আর হর হর মহাদেব এটা ক্লেম করতে ভুলবেন না। তো দেখে নেওয়া যাক যে আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস আপনার জন্য কি আছে। তো ভালোবাসার মানুষের নামটা মনে মনে তিনবার করে নিন আর দেখে নিন যে তার ফিলিংস কি আছে, আপনার জন্য তার ফিলিংস কি আছে, আপনার জন্য তার ফিলিংস কি আছে, দেখে নেওয়া যাক। আচ্ছা, এখানে যেটা চ্যালেঞ্জ হচ্ছে যে অনেকেরই ভালোবাসার মানুষের মনের মধ্যে আজকে আনন্দ আছে, ঠিক আছে। কিছু কিছু জনের আবার ভালোবাসার মানুষের কিন্তু হতাশাও চলছে এবং সম্পর্ক নিয়ে প্রচণ্ড পরিমাণে কিন্তু স্ট্রাগল করছে। এখানে যেটা চ্যানেল হচ্ছে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, অনেকে কিন্তু পজিটিভ দিকেই রয়েছে এবং সুখ স্বাচ্ছন্দ্য, ভালোবাসার মানুষকে নিয়ে সুখ স্বাচ্ছন্দ্য বোধ করছে, হ্যাপি লাইফ লিড করছে। আর কিছু কিছু জনের ভালোবাসার মানুষের মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ইগো কাজ করছে এবং হতাশার সৃষ্টি হয়েছে। তবে বেশিরভাগ এখানে যেটা বেশিরভাগ জনেরই চ্যানেল হচ্ছে যে ট্রু লাভ, যেটা ভালোবাসার মানুষের সাথে ভালো ভালো সম্পর্কই রয়েছে এবং ভালো সম্পর্কের দিকেই তারা এগোতে চলছে। বাট কিছু কিছু জনের মানুষ ভালোবাসার মানুষের জন্য কিন্তু স্ট্রাগল চলছে এবং কিছু কিছু ভালো জনের ভালোবাসার মানুষের মনের মধ্যে কিন্তু হতাশাও রয়েছে এবং কেউ কেউ কিন্তু এই সম্পর্ক নিয়ে খুব চিন্তাভাবনার মধ্যেই আছে। বাট যেটা আমার কাছে সবথেকে বেশি চ্যানেল হয়েছে আজকে, কিন্তু বেশিরভাগ জনেরই ভালোবাসার মানুষের কিন্তু মনের মধ্যে ভালো ফিলিংসই আছে।